যশোর দুই আসনে আপনারা কোন দলকে এগিয়ে রাখতে চাচ্ছেন?
এখন সব দলই তো দেখলাম, জামাত ইসলামটা একটু দেখতে চাচ্ছিলাম আর কি।
যশোর দুই আসনে কোন দলকে এগিয়ে রাখতে চাচ্ছেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। কোন দলকে এগিয়ে রাখতে চাচ্ছেন যশোর দুই আসনে?
জামাত ইসলামের
জামাত ইসলাম। আপনি?
জামাত, সব জামাত।
জামাত ইসলাম।
জামাত, কোনো কথা হবে না।
আপনি?
জামাত।
আচ্ছা,
কোনো কথা হবে না, শুধু পাল্লা।
যশোর দুই আসনে কোন দলকে এগিয়ে রাখতে চাচ্ছেন?
আমরা বিএমপি করি ভাই।
বিএমপি।
হ্যাঁ ভাই।
কোন দল আঙ্কেল?
ধানের শীষ। বিএনপি পাস করানোর জন্য।
যশোর দুই আসনে আপনারা কোন দলকে এগিয়ে রাখতে চাচ্ছেন?
আমরা ভোট দিলে ভাই দাড়ি পাল্লাই দেবো।
দাড়ি পাল্লা। আঙ্কেল আপনি?
দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা।
আমি কথা বলতে চাচ্ছি।
আপনি কিসে ভোট দিবেন?
দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা। আচ্ছা, আপনি আঙ্কেল?
দাড়ি পাল্লা পাখি। আমরা ধানের শীষের লোক।
ধানের শীষের। কোন দলকে আপনার পছন্দের তালিকায় রাখতেছেন?
তোমার দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা। কোন দল পছন্দের তালিকায় রাখতেছেন নির্বাচনে?
আমরা জামাত ইসলামের পক্ষে ছাড়া কার পক্ষে থাকবে? ইসলাম তো আমাদের আগে।
পছন্দ কোনটা?
দাড়ি পাল্লাই তো এখন দেখছি সব চাইতে মার্কা এখন দাড়ি।
দাড়ি পাল্লা।
দাড়ি।
আচ্ছা, এই যশোর দুই আসনে কোন দলকে এগিয়ে রাখতে চান?
আমরা তো জামাত ইসলামের সমর্থক, ইনশাল্লাহ দাড়ি পাল্লা জিতে যাক এইটাই কামনা করি আমরা।
আপনাদের যশোর দুই আসনে আগামী সংসদ নির্বাচনে কোন দলকে এগিয়ে রাখতে চাচ্ছেন?
বিএনপি কে।
বিএনপি আসনে যশোর দুই আসনে জামাত ইসলাম।
আমরা চাচ্ছি জামাত ইসলাম।
এই যশোর দুই আসনে কোন দলকে এগিয়ে রাখতে চাচ্ছেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। এই যে নির্বাচনে যশোর দুই আসন থেকে কোন দলকে এগিয়ে রাখতে চাচ্ছেন?
জামাত দল।
জামাত ইসলাম।
জি। জামাত।
জামাত ইসলাম।
আমি ব্যবসায়ী হয়ে কি করে বলি বলেন?
যশোর দুই আসনে আপনি কোন দলকে এগিয়ে রাখতে চাচ্ছেন?
বিএনপি, ধানের শীষ।
বিএনপি। আঙ্কেল আপনি?
ধানের শীষ।
আপনাদের কোন দল পছন্দ হয়?
আমার ভাই সত্যি কথা বলতে জামাত ইসলাম সব থেকে বেশি পছন্দের।
বেশি।
আমরা করি বিএনপি।
বিএনপি। আঙ্কেল আপনি?
বিএনপি করে।
বিএনপি করেন। বিএনপি। আপনি কিসে ভোট দেবেন আঙ্কেল?
ওই আমরা একই পার্টি সব, আমাদের এখানে সবাই একই।
ধানের শীষ। কোন দলে ভোট দেবেন?
ধানের শীষ। ধানের শীষ।
ধানের শীষ। আপনি কিসে ভোট দেবেন আঙ্কেল?
ধানের শীষ।
ধানের শীষ।
আমরা নির্ধারিত করি পারিনি যে কোন দলের সাপোর্টার।
আমি জামাত পছন্দ করি।
জামাত ইসলাম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত ইসলামী।
সত্যি কথা বলতে করে আওয়ামী লীগ, নৌকা ছাড়া আবার কার কি বলবো?
নৌকা। আপনি?
হ্যাঁ, ইয়েস, নৌকা।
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 আচ্ছা, আপনি?
নৌকা।
ওই একই।
একই?
জি জি।
আচ্ছা, আপনি কোন দলকে এগিয়ে রাখতে চাচ্ছেন?
নৌকা।
আমরা আওয়ামী লীগ।
নৌকা।
নৌকা।
নৌকা ভালো।
আচ্ছা, এখন তো নৌকা তো সরকার মনে হয় এবার আর দিবে না। আচ্ছা, আপনারা যেহেতু এবার তাহলে ভোট দিবেন কিনা আর কি, দেওয়ার ইচ্ছা আছে?
আমরা ভোট দেবো না।
আপনারা ভোট দিবেন না এবার?
জি না।
জি না। আপনি ভোট দিবেন কি?
আমাদের মার্কা আসলে দেবো।
মার্কা আসতে দেবেন, এইবার দিবেন না?
আমাদের দল আসলে ভোট।